সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমাদের ইংলিশে যাদের LCC-2 পেপারটি রয়েছে, তোমাদের অর্থাৎ ল্যাঙ্গুয়েজ, ইমাজিনেশন অ্যান্ড ক্রিয়েটিভিটি, এই পেপার থেকে তোমাদের আমি কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান আমি ইতিমধ্যেই দিয়েছি। আজকে ভিডিওতে তোমাদের ট্রাভেলগ থেকে এবং অ্যাডভার্টাইজমেন্ট থেকে সাজেশান দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের দুটো পরীক্ষা ট্রাভেলগ থাকবে, একটা লিখতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট দুটো থাকবে, একটা লিখতে হবে। সবার প্রথমে 10 নম্বরের যে ট্রাভেলগ তোমাদের পরীক্ষাতে থাকবে তার সাজেশান সবার প্রথমে তোমাদেরকে দেবো। তোমরা a weekend trip to a historical place, ঐতিহাসিক স্থানে ভ্রমণ এবং কোনো পর্বতে বা কোনো পাহাড়ে ভ্রমণ, অর্থাৎ হিমালয়াস তোমরা লিখতে পারো। সেক্ষেত্রে heritage walk in the city, এটা 2021 সালে এসেছিলো, পড়বে ভালো করে। যে কোনো জঙ্গল ভ্রমণ তোমরা প্র্যাকটিস করবে, তার মধ্যে সুন্দরবন করতে পারো, যে কোনো একটা করলেই হবে। যে কোনো এডুকেশনাল প্লেস বা শিক্ষামূলক জায়গা, যেমন শান্তিনিকেতন করতে পারো। A visit to a holy place বা রিলিজিয়াস প্লেস, কোনো ধর্মীয় স্থান বা মন্দির, মসজিদ, এ জাতীয় কিছু তোমরা করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে যেমন একটা গঙ্গাসাগর লিখে দিয়েছি, গঙ্গাসাগর বা রাম মন্দির অযোধ্যার তোমরা করতে পারো। And a food walk with a group of foodies, একদল খাদ্যরসিকের সঙ্গে গিয়ে কোথাও খাদ্য সম্পর্কে, কোনো একটা অঞ্চলের বিভিন্ন ধরনের খাদ্য সম্পর্কে জানা, এই ধরনের ভ্রমণ বৃত্তান্ত। এটা 2022 সালে এসেছিলো। তোমরা এই জাতীয় ভ্রমণ বৃত্তান্তগুলো ভালো করে প্র্যাকটিস করো। এর অনেক উদাহরণ তোমাদের গত সেমিস্টারে আপলোড করে দেওয়া হয়েছিল। এর গত সেমিস্টারে যখন 5 নম্বর সেমিস্টারে পরীক্ষা ছিল তখন এর মধ্যে সুন্দরবন, তোমাদের হচ্ছে যে হিমালয়, হিস্টোরিক্যাল প্লেস, তোমাদের এইগুলো প্রায় কোনো হচ্ছে ধর্মীয় স্থান, ট্রাভেলগ, রাম মন্দির, এগুলোর উত্তর চ্যানেলে আপলোড করা রয়েছে। তোমরা একটু প্লেলিস্ট চেক করলেই তোমরা পাবে। প্লেলিস্টে গিয়ে সেমিস্টার 5 তোমরা ক্লিক করবে, ওখানে তোমরা পরপর ভিডিওগুলো দেখে দেখে যাবে। পুরনো তোমাদের গত সেমিস্টারে এইসব উত্তরগুলো আপলোড করে দেওয়া রয়েছে, তোমরা এগুলো ওখান থেকে একটু কালেক্ট করে নেবে। অ্যাডভার্টাইজমেন্ট তোমরা পড়বে সিচুয়েশান ভ্যাকেন্ট। সিচুয়েশান ভ্যাকেন্ট হচ্ছে যে কোথাও ধরো সিট খালি, সিট খালি যেতে ধরো কোথাও কোনো কলেজে হয়তো প্রফেসর নিয়োগ করবে বা কোনো স্কুলে কোনো টিচার নিয়োগ করবে। যেমন এক বছর এসেছিলো তোমাদের কম্পিউটার ট্রেনিং টিচার, কোনো বছর এসেছিলো হয়তো physical training teacher, vocational teacher আসতে পারে, ইংলিশের টিচার আসতে পারে, যে কোনো সাবজেক্টের টিচারের ক্ষেত্রে হয়তো আসতে পারে সিচুয়েশান ভ্যাকেন্ট। তোমরা নিয়মটা ফলো করলেই পারবে। এছাড়া কোথাও ফ্ল্যাট পারচেস বা সেল, কোনো ফ্ল্যাট বাড়ি বিক্রি বা কেনার ক্ষেত্রে ভ্রমণ এবং হারিয়ে যাওয়া লস্ট অ্যান্ড ফাউন্ড এবং ফিটনেস প্রোডাক্ট, যে কোনো কিছু প্রোডাক্ট দিয়ে পরীক্ষাতে আসতে পারে। এডুকেশনাল কোনো প্রোডাক্ট, যেমন ধরো কোনো কম্পিউটার বিক্রি কিংবা কোনো হচ্ছে বই, ঠিক আছে, এক্ষেত্রে হতে পারে। ফিটনেস প্রোডাক্ট হতে পারে, কোনো হেলথ বিষয়ক কোনো প্রোডাক্ট হতে পারে। হ্যাঁ, তোমাদের হচ্ছে যে bakery, food and home delivery service করবে এবং ফুড প্রোডাক্ট করবে, এই জাতীয় তোমরা, বা ড্রেস হচ্ছে তোমাদের যে কোনো ড্রেস দিয়ে আসতে পারে, ঠিক আছে, কোনো পোশাক বিক্রি সম্পর্কে, এই জাতীয় অ্যাডভার্টাইজমেন্টগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এবং ফাইনাল পরীক্ষার আগে তোমাদের আবার একটা সাজেশান দেওয়া হবে, ফাইনাল তোমাদের একটা সাজেশান আবার আপলোড করে দেওয়া হবে। তোমরা বর্তমানে এইগুলো প্র্যাকটিস করো। এর মধ্যে অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের গত সেমিস্টারে আপলোড করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক করে উত্তরগুলো পড়ে নিতে পারো। জাস্ট শুধু তোমরা নিয়মগুলো ফলো করবে, তাহলে যে কোনো কিছু এলেই লিখতে পারবে। সবাইকে নমস্কার।